কাকা, তাতে অ্যান্টিসেপটিক দেওয়া আছে, কিচ্ছু হবে না।
তুই বকিসনি, চুপ কর। না না স্যার, মাফ করবেন, আমি এখানে কুকুর টুকুরকে রাখতে দেবো না।
ভুল করতে আসছেন মশাই, মহা ভুল করতে আসছেন। এইসব কি যা তা কুকুর পাইছেন আপনি? হ্যাঁ, এরা রাস্তার ওই নেড়ি কুত্তা না, এদের জন্য মাসে 500 টাকা খরচ হয়, সেটা কি জানেন? পাইবেন তো শেষে একটা কেরানি ভাড়াইটা, তার চাইয়া।
কেন বকে মরছো বাবু? হবে না এখানে। তুমি তোমার সাহেব আর কর্তাকে নিয়ে আর কোথাও যাও, আমরা নয় কোনো গরিব কেরানিকে ভাড়া দেবো। রাখ, চল খানায়।
আইগে চলেন। ভুল করলেন মশাই, মহা ভুল করলেন। ভাইপা দেখবেন ভালো কইরা, আমরা আবার আসবো এখন।
আর আসতে হবে না, এতেই যথেষ্ট।
কাণ্ডটা দেখলি গাবলু? কি বেয়াক্কেলে লোক সব, বলে কিনা কুকুরের জন্য ঘর ভাড়া নিতেছে। দুনিয়াটা দিনের পর দিন কি হচ্ছে বল দেখি।
যাচ্ছা তাই কাকা, যাচ্ছা তাই। তবে কি জানো, নেহাত প্রাণের দায়েই এসেছিল। এইদিকে কুকুর পুষে সাহেবিয়া শখ, আর ওইদিকে গিন্নির লাঠি। একেবারে দিশেহারা হয়ে ছুটে এসেছিল। তোমার দয়া হওয়া উচিত ছিল কিন্তু।
দয়া? আমার বেতো হাতটায় এমন ঝাঁকুনি দিয়েছে, এখনো ঝনঝন করছে। খুনে লোক বটে। গাবলু।
কি বলছো কাকা?
চার আনার জিলিপি নিয়ে আয় তো, বড্ড খিদে পেয়েছে। খাওয়ানিস বুঝলি?
চেষ্টা করবো।
হ্যাঁ, বলে কি না কুকুরের জন্য ঘর ভাড়া নেবে। সব কত দুনিয়ায় যে কত রকমের লোক দেখবো, আশ্চর্য। আপনারা?
আমরা হচ্ছি মহিষমর্দিনী অপেরা পার্টি।
মহিষমর্দিনী? এই কি বলেন কি?
অপেরা পার্টি, অপেরা পার্টি মানে যাত্রার দল।
যাত্রার দল? তা এখানে কেন? আমি তো বায়না দিইনি।
বায়নার কথা হচ্ছে না, মানে আগে আমরা শোভাবাজারে ছিলুম, বাড়িওয়ালাই ইজেক্ট করেছে, তাই ভাবছি এখানেই আস্তানা করব। বেশ পছন্দ হচ্ছে জায়গাটা।
হ্যাঁ, এখানে?
কেন, ভাড়া দেবে? খবরের কাগজেই তো লিখেছেন, আমাদের দল মশাই এক্কেবারে সেরা দল। আর আমাদের কুম্ভকর্ণবধ পালা শুনে লোকে কেঁদে গড়াগড়ি দেয়। আজকাল আর একটা দল হয়েছে, মহিষাসুর নাশিনী অপেরা। খবরদার, খবরদার, ওদের পাত্তা দেবেন না। ওরা জাল, নকল, আমরা হচ্ছি আসল।
এই আসল নকল বুঝি নে, আমি যাত্রার দলকে ঘর ভাড়া দেব না।
দেবেন না মানে? আমাদের দলের খাতির কত জানেন? আমাদের এক একজনের কটা করে মেডেল আছে সে খবর রাখেন?
মুখে বললে বোধহয় স্যারের পেত্তই হবে না, একটু দেখিয়ে দিতে হচ্ছে। এই সিধে, এই কেলো, একটু লাগিয়ে দে তো সেই রাবণ বিলাপ পালায় রাবণ আর শূর্পণখার সিনটা।
লাগাবো?
এই গেল মোশান নে। দশানন, লোকে বলে তোমা দিগ্বিজয়ী, স্বর্গ মর্ত রসাতল, তব ভয়ে কাঁপে ধর ধর। তোমার ভগিনী আমি পাষণ্ড রাঘব, নাক কান কাটি মোর করে অপমান। জ্বলিছে নাসিকা, জ্বলিতেছে কান, তার চেয়ে বেশি জ্বলে অপমান হুতাশন শিখা।
ভগিনী, ভগিনী আমার।
আহ, এ কি করছেন আপনারা?
চুপ করুন, ফিলিং নষ্ট করবেন না। বলে যা সিধে। ডাকিও না, ডাকিও না মোরে, হেন জ্বালা সহে না তো আর, ঝাঁপ দিব জলধির মাঝে, জুড়াইবে প্রাণের আগুন।
ধীর হও, ধৈর্য ধরো ক্ষণকাল, মহাবীর দশানন আমি, চালাকি আমার সনে? রাম লক্ষ্মণেরে আনিব বাঁধিয়া, কাটিয়া কুটিয়া চচ্চড়ি অম্বল ঝোল রাঁধিব নিশ্চয়।
তারপর আপনারা এই ঘর থেকে যাবেন কি না আমি জানতে চাই।
আচ্ছা বেরোতি তো, ফিলিং নষ্ট করে দিচ্ছে।
রিহার্সালের সময় ডিস্টার্ব করবেন না, বাইরে গিয়ে দাঁড়ান।
তাই যাও সখা, বোঝিও না এমন ফিলিং, মাটি হবে মোর, যাও বাহিরিয়া।
বটে, আমার ঘর, আর আমি কি না বাইরে গিয়ে দাঁড়াবো? দাঁড়াও, আমি পুলিশকে খবর দিচ্ছি।
হ্যাঁ, পুলিশ? সে তো ভালো কথা নহে সখা, পুলিশ বোঝে না রস, প্রেম নাহি প্রাণে।
করো প্রস্থান।